আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে একটা ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিওটা হচ্ছে আমাদের গ্রামের প্রকৃতি নিয়ে। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। প্রথমে চলে আসলাম মসজিদে, আসরের নামাজ পড়লাম। নামাজ পড়ে এখন রওনা হচ্ছি, নদীর পাড়ে ঘুরতে যাব, আর অনেক জায়গায় জায়গায় যাব, আপনাদের সাথে দেখাই ভিডিওতে। তো আমি যাচ্ছি, দেখতে পাচ্ছেন গ্রামের রাস্তা, গ্রামের সৌন্দর্য। এটাকে আমরা ক্ষেত বলি, আপনারাও হয়তো বা চিনবেন এই ক্ষেতগুলাকে। যাচ্ছি, রাস্তা দিয়ে যাচ্ছি। তো চলুন দেখা যাক কি পর্যন্ত যাওয়া যায়, কোন পর্যন্ত যাওয়া যায়। প্রথমেই আবার চলে আসলাম আমাদের স্কুলে, ছোটবেলায় যেখানে পড়ালেখা করতাম স্কুল। তো এখানে চলে আসলাম। স্কুলটাকে অনেক মিস করি। এখানে পড়ালেখা করতাম। এটা পঞ্চম শ্রেণী, ওটা চতুর্থ শ্রেণী, আর ওইগুলো আছে তৃতীয় শ্রেণী, দ্বিতীয় শ্রেণী, আবার ক্লাস ওয়ান, শিশুর শ্রেণী, এগুলো আছে। পাশে দেখতে পাচ্ছেন এখানে টিউবওয়েল বলা হয়, দেখতে পাচ্ছেন এটাই ট্যাপ ঘোরানোর মতো প্যাচ নাই, নষ্ট। সাইডে টাঙ্কি আছে, টাঙ্কিতে পানি নাই, ময়লা আবর্জনা দিয়ে ভরা, পানির মধ্যে ঘাস হয়ে গেছে সাইডেই। তো চলুন এখান থেকে যাওয়া যাক, নদীর পাড়ে এখন যাব, ট্রলারে যাব আমরা। তো ট্রলারে চলে আসলাম। ট্রলারগুলো অনেক সুন্দর, আপনারা হয়তোবা এগুলা দেখেছেন, যারা গ্রামে থাকে তারা অবশ্যই চিনে এগুলা। আমি এটাই চড়ে নিলাম, বসে কয়েকটা স্টাইল দিলাম, একটু বসে নিলাম এপিট ওপিট। আজকের ভিডিওটা এই পর্যন্তই।